তো আমি যে জিনিসটা দেখাতে চলেছি, অনেকে খাওয়া পছন্দ করো, অনেকে খেতে চাও না, অনেকের গন্ধ সহ্য হয় না, কিন্তু আমি অনেক ভালোবাসি খেতে। আর আমাদের আমার শ্বশুরবাড়ির গাছে হয়েছে, কিন্তু বেশি ভালো না, বুঝেছো? অনেক সময় ভালো হয়, অনেক সময় খারাপ হয়। এবার এত বড় বড় কোষ হয়েছে, দানা হয়েছে, ফেটে গেছে একদম পুরো। এই দেখো, এগুলো কি বলো তো, কাঁঠাল। এই দেখো আমার শাশুড়ি মা ছাড়িয়েছে সকালবেলা। এই এই কাঁঠালগুলো খেতে খুব ভালো, কিন্তু খুব খাজা কাঁঠাল, যাকে বলে একটু শক্ত, নরম না। আর আমাদের গাছের কাঁঠালগুলো একদম ভালো ঠিকই, কিন্তু অত ভালো না, ফেটে যায় কাঁঠাল, গাছেই ফেটে যায়, পাকতে চায় না, লোক দিয়ে পাড়ানো হয়েছে সেদিন। এবার অনেকে হয়তো খেতে পছন্দ করো না, কিন্তু এই ফল, এই কাঁঠাল খেয়ে যারা হজম করতে পারবে তাদের শরীরের জন্য অনেক ভালো। আমি তো অনেক ভালোবাসি, খাই। এখন আগে খেতাম অনেক বেশি, এখন গরম লাগে প্রচুর খেলে, তাই কম খাই।
আমি তিন রোয়া খাইলাম, আর খাম না।
আমার শাশুড়ি মা কাঁঠাল ভাঙতে ভাঙতে তিন রোয়া, তিন কোয়া খেয়ে ফেলেছে। ওনারা বাংলাদেশের মানুষ তো, তাই বলছে তিন রোয়া। আর এর ভেতরে যে দানাগুলো আছে, এই দানাগুলো খুব উপকারী, রান্না করে খাওয়া যায়। আর চলো এইগুলো খেয়ে আমাদের গ্রাম্য এলাকায় অনেক বেশি দেখা যায়। আর এখানকার সেদিন একজন কাঁঠাল কিনতে এসছে, বললো কি এখান থেকে নাকি কাঁঠাল বিদেশে বাইরে বাইরে যায়, তাই বললো আমাদের গ্রাম থেকে নিয়ে যায়। তো দেখো কত সুন্দর কাঁঠালগুলো, দেখতে খুব ভালো লাগছে। আমি একটা খাচ্ছি, ঠান্ডা লেগেছে আমার, গলাটা ভেঙে গেছে। টাটা সবাইকে।